শুভ সকাল বন্ধুরা, কাছে এবং দূরে যে যেখানে আছো ভালো এবং সুস্থই আছো। সকালবেলা শুরু করে দিয়েছি ধান সেদ্ধ। যেহেতু আমি এখন গ্রামেই আছি, 15 দিন হয়েছে গ্রামে আসলাম, গ্রামের বাড়িতে।
তাই মা বলল, তুই তো আবার চলে যাবি, ধানগুলো তুই থাকতে থাকতে ধানগুলো সেদ্ধ করে নে। তো ওই 3 মণ ধান আছে, তাই গত দুদিন আগে 1.5 মণ সিদ্ধ করলাম আর আজকে 1.5 মণ দিয়ে দিলাম। তো গতকাল সন্ধ্যায় একটু ভাপিয়ে রেখেছি, আর আজকে 4:15, ভোরবেলা 4:15 উঠে গিয়েছি। উঠে ধান সেদ্ধ 5:30টার দিকে বসিয়ে দিলাম। ধান সিদ্ধ করে নামিয়ে ঘরে আসলাম। আমার দেবর চা বানালো, এখন চা খেতে বসলাম। চা মুড়ি সাথে কি চানাচুর দিল না কি দিল জানি না, খাচ্ছি। চা খেয়ে এরপরে রান্না বান্নার প্রিপারেশন নিতে হবে। এখানে আসার পর থেকে মাথায় খুবই ব্যথা পেলাম। মাথায় ব্যথা পাওয়ার পরে আমি 4-5 দিন প্যারাসিটামল খেয়েছি, মাথার ব্যথাটা একটু কমেছিল। গতকাল রাত্রে এত ব্যথা উঠেছে, মাথার যে আঘাত পেয়েছি ওটা গতকাল রাত্রে গিয়ে আবার 9টা বাজে আমি আবার জাগিয়ে আবার ওষুধ নিয়ে আসলাম। গতকাল একটা খেলাম, এখন একটা খেতে হবে। এই যদি মনে না থাকে তাই সামনে নিয়ে নিয়েছি। আর এত হাওয়া ছেড়েছে, যেমন হাওয়া ছেড়েছে তেমন রোদ্দুরও উঠেছে। ধানটা মনে হয় আজকের দিনেই শুকিয়ে যাবে। এখানে আসলে আমার তেমন ভিডিও দেওয়া হয়নি, আর ওখানেও ছিলাম তেমন ভিডিও দিতে পারিনি গত এই 15-20 দিন ধরে, কারণ আমি যে ঘরটায় থাকতাম ওটা আমি ওই ঘরটা চেঞ্জ করে এসেছি, তাই আর ওখান থেকে আর ভিডিও দেওয়া হয়নি। যেদিন ঘরটা চেঞ্জ করলাম ওই দিনই, ওর পরের দিনই আমি বাড়িতে চলে আসলাম। আর আগে আমার ভাগ্নি ছিল, ভাগ্নি সহ কাজ করা যেত, মানে একসাথে তিনজনে মিলে কাজ করলে কাজটা মানে একটু কাজের পরিমাণটা কম হতো। এখন যেহেতু ভাগ্নির বিয়ে হয়ে গিয়েছে, প্রায় 2.5 মাস হয়েছে, আর মামার শাশুড়ি মাও আগে যেমন কাজ করতে পারতো এখন তেমন কাজ করতে পারে না। তাই এখন আমার ভাগ্নির কাজটাও আমাকে করতে হয়, প্লাস আমার শাশুড়ির কিছু কাজ আমাকে করতে হয়। যাই হোক, ধানটা চা খেয়ে ধানটা রোদ্রে দিয়ে এখন রান্না বসিয়ে দিলাম। একটু আলু, একটু পটল আর ভেন্ডি এমনি ভাজা করে নিয়েছি। আর এখন ভেন্ডির চচ্চড়ি করব পোস্ত, সর্ষে, বাদাম দিয়ে। খুবই ভালো লাগে এটা খেতে।
ও পাশে ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়েছি, আর ভাতের হাঁড়ির মধ্যে আমি আলু সেদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ, টমেটো সেদ্ধ, আর মার জন্য, আমার শাশুড়ি মার জন্য দুটো আম দিয়ে দিয়েছি। এত গরম পড়েছে, গত প্রতিদিনই মানে আম ডাল খাওয়া হয়, তো আজকে আর আম ডাল রান্না করে, যেহেতু ধান সিদ্ধ করেছি সেই সকালবেলা 4:15টায় উঠা হয়েছে, তাই আর বললাম যে আর বেশি কিছু ডাল টাল কিছু রান্না করব না, এটাই রান্না করে ভেন্ডির চচ্চড়ি, একটু আলু, একটু পটল আর একটু ঢেঁড়স ভেজে নিয়েছি। আর এই যে আলু সিদ্ধ দিয়েছি ওই আলু সিদ্ধটা একটু শুকনো লঙ্কা দিয়ে এমনি তেলের মধ্যে ভেজে নেব। আর এই ভেন্ডি চচ্চড়িটার মধ্যে আমি পোস্ত, সর্ষ, কাঁচা লঙ্কা আর বাদাম বাটা দিয়ে দিয়েছি। খুবই ভালো লাগে এমন এইভাবে খেতে। এখানে আর কিছুই আমি দিইনি, একটু করে হলুদ গুঁড়ো দিয়েছি। জলটা দিয়ে দেব, জলটা দিয়ে দিয়ে রান্নাটা করে নেব। এখানে আসার পর থেকে একদম ঘুমটা কম হয়, তাই শরীরটাও তেমন ভালো নেই। এখানে আসার পর থেকে প্রায় ঘুমাতে ঘুমাতে 11:30 বেজে যায়। গতবার আসছি তো 9টা 9:30টার মধ্যে ঘুমিয়ে পড়েছি, কিন্তু এবার আর পারছি না, কারণ আমার ভাগ্নি যখন ছিল তখন তিনজনে মিলে কাজটা করতাম, অতটা অসুবিধা হতো না। আর এখন যেহেতু আমার ভাগ্নি নেই, ভাগ্নির কাজগুলো আমাকে করতে হচ্ছে। প্লাস আমার শাশুড়ি মা আগে গত 2 মাস আগে এসেও দেখেছি আমার শাশুড়ি মা যথেষ্ট পরিমাণে মানে কাজ করতে পারতো, কিন্তু এইবার আসি দেখি মানে আমার শাশুড়ি মা তেমন আগের মতন কাজই করতে পারলো না। চচ্চড়িটা নামিয়ে নিলাম, আর এদিকে আলু ভর্তাটা করে নিয়েছি। মার জন্য দুটো আম সেদ্ধ দিয়েছি, দুটো আম পাইনি, তাই একটা আম পেয়েছি, একটা আম আমি নিয়ে নিয়েছি। এখন ভাতটা, পান্তা ভাতটা খেয়ে নেব। গতকালের অনেকগুলো পান্তা ভাত আছে, দেখি আমি আর মা যা খেতে পারে আরগুলো গরুকে দিয়ে দিতে হবে, কারণ পান্তা ভাত আর কেউই খাবে না। আর এদিকে ধানটা একটু পরে পরে নেড়ে দিতে হচ্ছে। মা বলেছে অনেক রোদ উঠেছে, আজকে ধানটা সিদ্ধ মানে শুকিয়ে যাবে, তাই একটু ঘন ঘন নেড়ে দিতে হবে। যদি বা ধান সিদ্ধ এগুলো কখনো করতে হয়নি, কিন্তু শ্বশুরবাড়িতে এসে এখন ধান সিদ্ধ থেকে শুরু করে গরু পর্যন্ত মানে দেখতে হয়, পালতে হয়, সবই করতে হয়, যেটা আসলে কখনো ভাবিনি।
প্রতিদিন বলি মানে ভিডিও দেব ভিডিও দেব, কিন্তু ভিডিও দেওয়া হয় না আমার। মানে শরীরটাও এত খারাপ আর মন মানসিকতা একদম ভালো নেই, তাই আর প্রতিদিন ভিডিও দেওয়া হয়নি। আর সময়ও পাই না যে মানে ভিডিও করব, মানে আমার যে একটা চ্যানেল আছে ওইটাই আমি ভুলে গিয়েছি। তো মাঝে মধ্যে যখন তোমাদের কমেন্ট আসে আমার ভিডিওতে তখন মনে হয় না আমার একটা চ্যানেল আছে। তো কাল অনেক কষ্ট করে মানে ধান সিদ্ধ করলাম, সেখান থেকে শুরু করে একটু একটু করে ভিডিও করলাম। এত হাওয়া ছেড়েছে সকাল থেকে, ফুল গাছগুলো কেমন একদম নেতিয়ে নেতিয়ে পড়েছে। একটু পর পর ধানটা নেড়ে নেড়ে দিচ্ছি, মা ওই অন্য অন্য কাজ করছে। এটা আমাদের গরুর বাচ্চা দিয়েছে, প্রায় 2 মাসের বেশি হবে। এটা এত দুষ্ট হয়েছে, এখন থেকে মাঠে চলে যায়, মানুষের মাঠে যায়, মানে মানুষ এখন তো বিভিন্ন গাছ লাগিয়েছে, এখন ওরা চিৎকার চেঁচামেচি করে। তো মা বলে যে মাঠে গিয়েছে নিয়ে আয়, তো নিয়ে এসে এখন বেঁধে রেখেছি, কি করব। আর এটা না এখন মানে 2 মাসের বেশি, 2 মাস 4 দিন 5 দিন হবে, সব খাওয়া খেতে পারে, ঘাস হতে শুরু করে সব কিছুই খায়, ফ্যান জল হতে শুরু করে সব কিছুই খাওয়া শিখে গিয়েছে। আর এদিকে আমার যা একটা দোলনা বেঁধে দিয়েছে ওর ছেলে, আর পাশের বাড়ির ছেলে মেয়েরা সব মানে এসে বাড়িতে খেলা করে। যেহেতু আমাদের বাড়িটা অনেক বড়, যে অন্যান্য বাড়িতে তেমন খেলার জায়গা নেই, কিন্তু আমাদের বাড়িটা বড় হওয়ার কারণে সবাই এখানে খেলতে পারে, সবাই এখানে এসে খেলা করে। আর ধরুন 3টা 3:30টার পর থেকে আশেপাশে যারা আছে ধরুন মানুষজন সবাই মানে হাওয়া খাওয়ার জন্য আমাদের বাড়িতে চলে আসে। যেহেতু আমাদের বাড়িটা ঘরটা দক্ষিণ দিকে করা, মানে দক্ষিণ দিকে থেকে হাওয়াটা আসে। আর আমাদের বাড়িতে গাছগাছাড়া অনেক হওয়ার কারণে মানে হাওয়া বাতাসটা বেশি লাগে। যাই হোক, এর মাঝখানে আমার জল আসছে এখন, যে 11:40-এ জল আসে, এখন টাইম কলের জল আসছে। টাইম কলের জলটা আমি পুড়িয়ে নিয়েছি, মানে ভরে নিয়েছি। টাইম কলের জল ভরে 1:30 বেজেছে, অন্যান্য একটু কাজ ছিল ওইগুলো সেরে এখন ঘড়িতে 1:30। এত ঘুম পাচ্ছে, ভাবলাম একটু চা খেয়ে নিই, স্নানটা তো আরও দেরিতে করতে হবে। একটু চা বানিয়ে নিলাম। পাশের বাড়ির একটা নাতনি এসে আমাকে একটা আতা দিয়ে গেল, বললো ঠাম্মা গাছ থেকে পড়েছে, তুমি খাও, তুমি যেহেতু পছন্দ করো। আরও 3 দিন 3টা দিয়ে গিয়েছে। ওদের গাছ আছে কিন্তু ওরা তেমন মানে খেতে ভালোবাসে না, ভালো লাগে না। তা আমার আতা ফলটা খুবই পছন্দ, তাই দিয়ে গেল গাছ থেকে পড়ার সাথে সাথে। আর এই আতা ফলটা না এত মিষ্টি, কি বলবো।
তাই এখন যেহেতু চা বিস্কিট খাচ্ছি, এখন আর খাবো না, এটা রেখে দিতে হবে। চাটা খেয়ে যেহেতু এখন গরমকাল, এখন গরুকে স্নান করাতে হয়। এখন মোটর বসানো আছে, ওই পাইপ দিয়ে গরুগুলোকে স্নান করিয়ে দেব। আমাদের 3টে গরু আর আমার জায়ের একটা গরু। তো এখন 2 দিন পর প্রতিদিন স্নান করাতে হয়, প্রতিদিন তো আমি পারি না, ওই আমি দুদিন পর পর স্নান করিয়ে দিই, ওই মোটর ছেড়ে পাইপটা দিয়ে স্নানটা করিয়ে দিই। এখন গরু স্নান করালাম, গরু স্নান করে একটু বসলাম। মা বলে যে আরও একটু বয়, ধানটা তুলে নেব, ধানটা শুকিয়ে এসেছে। তাই বসে আছি, প্রায় স্নান করতে।